আচ্ছা, বাটপাড়িরও তো একটা সীমা আছে। বিজেপির তৈরি তিপ্রা মথার মালিক প্রদ্যুৎ কিশোর তো সকল সীমা পেরিয়ে একেবারে পদ্মে পদ্মে উঠছে। যখন যা খুশি তাই বলছে, আর কিছু আগাছা তা প্রমোট করছে। শুনুন কি বলছে।
রাজতন্ত্র নেই, গণতন্ত্র তো আছে। 9 সাল, 2016 VC election হয়েছিল, এই 2025 আছে, 1-2 মাস পরে 2026 হয়ে যাবে, 10 সাল হয়ে গেছে, রাজতন্ত্র নেই, ভিসি ইলেকশন কেন করলাম না? এ কেউ জবাব দেবে? এই তো রাজতন্ত্র নেই, তো কেন ইলেকশন হচ্ছে না গ্রামে?
তাহলে কি দাঁড়ালো? 2016 সাল মানে বামফ্রন্ট সরকার। সেই 2016 সালে বামপন্থী সরকারের সময় শেষবারের মতো ADC village council নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 2018 সাল থেকে রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার। গত 10 বছর ধরে গণতন্ত্রের কণ্ঠ চেপে ধরে নির্বাচন বন্ধ। যারা 10 বছর ধরে কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও নির্বাচন করেনি, সেই বিজেপি 2018 সালে ক্ষমতা দখল করে উলঙ্গ আন্দোলনের দল আইপিএফটি এর হাত ধরে। রাজ্যের প্রতিটি মানুষ জানে, 2023 সালে বিজেপি দল ক্ষমতা দখল করে প্রদ্যুতের সাথে গোপন আতাতের মধ্যে দিয়ে। বিজেপি ক্ষমতায় বসার বছরের মধ্যেই প্রদ্যুতের মথা সরকারি ক্ষমতার রসদ নিতে একেবারে বিজেপির কোলে, সরকারের শরিক। নির্ধারিত সময় 2021 সালে যে BJP ADC village কাউন্সিলের নির্বাচন করেনি, 2022-এও করেনি, 23-এও করেনি। তারপর প্রদ্যুৎ কিভাবে বিজেপির কোলে গিয়ে বসে? এটা বুঝতে কোনো সমস্যা আছে? আচ্ছা প্রদ্যুৎবাবু, 2021, 22, 23, 2024, 25 সালেও ADC village কাউন্সিলের নির্বাচন হয়নি, 10 বছর হয়ে গেল নির্বাচন করেনি, এর জন্যে দায়ী কে? আপনি তো এখন রঞ্জিতের কাঁধে আপনার অপকর্মের সব দায়ভার দিয়ে নিজে বিজেপির মালিক হয়ে উঠছেন, সরকারের কোলে বসে আছেন, বিপ্লবের সাথে নিবিড় বোঝাপড়ায় সমস্ত কর্মসূচি নিচ্ছেন। সরকারের প্রধান শরিক দল আপনারা। সরকারে আপনার একজন ফুলমন্ত্রী, একজন হাফ মন্ত্রী আছে, তারপরও 10 বছর ধরে ভিলেজ নির্বাচন হলো না। আর আজ আপনি বক্তৃতা করছেন, বোঝাতে চাইছেন রাজ্যে রাজতন্ত্রও নেই, গণতন্ত্রও নেই। তার জন্য তো আপনিই দায়ী, আপনার দল দায়ী, আপনার সমর্থনেই তো বিজেপি সরকার এই অগণতান্ত্রিকভাবে 10 বছর ধরে নির্বাচন বন্ধ করে রেখেছে। আর কত বোকা বানাবেন রাজ্যের মানুষকে? প্রতারণার সব সীমা আপনি পেরিয়ে গেছেন, এবার বন্ধ করুন, শেষ হয়ে যাচ্ছে রাজ্যটা। আপনি কখনো সোর্স, দুর্নীতি, কমিশন, অপরাধ, নেশা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত নিয়ে কোনো দিন কোনো কথা বলেননি। রাজ্য সরকারের বিভিন্ন দফতরে 51,000 শূন্য পদের 31% উপজাতি সংরক্ষিত হিসেবে 15 থেকে 16 হাজার উপজাতি যুবক যুবতী চাকরি হচ্ছে না, এ বিষয়ে তো একদিনও কথা বলেননি। আসলে আপনি বামেদের আটকাতে বিজেপি বিরোধী প্রতিবাদী জনতার নজর ঘুরিয়ে আপনার অস্তিত্ব গানান দিতেই মাঝে মাঝে এই ধরনের বক্তব্য রাখেন। থাংসার কথা বলে বলে যে প্রতিদিন মানুষে মানুষে বিভাজন করছেন, তা মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে আর প্রস্তুতি নিচ্ছে আপনার প্রতারণার মুখোশ ছিঁড়ে আপনাকেই ছুঁড়ে ফেলে দিতে। শুধুমাত্র সময়ের অপেক্ষা।